যেমনি ঝাল তেমনি মিঠা তেমনি
খুব ভালো লাগছে এবং ভালো লাগছে।
দক্ষিণ এশিয়ার পরিচ্ছন্ন নগরী রাজশাহী। এই নগরীর তুমুল জনপ্রিয় একটি খাবার কালাই রুটি। শীতের রাজশাহী মানেই যেন কালাই রুটি, রকমারি ভর্তা আর হাঁসের মাংসের সুঘ্রাণ। কালাই রুটি বানাতে মাসকালের গুঁড়া ও আতপ চালের আটা একসাথে মিশিয়ে তাতে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো পানি দিয়ে খামির তৈরি করা হয়। এরপর দুই হাতের তালুতে রেখে বিশেষ কায়দায় গোলাকার করে তৈরি করা হয় কালাই রুটি। পরে উত্তপ্ত আগুনে মাটির তাওয়ায় সেক দিয়ে বাদামি রং হলেই গরম গরম পরিবেশন করা হয় এই রুটি। এ অঞ্চলের ঐতিহ্যবাহী এই খাবারের রেস্তোরাঁগুলোর অবস্থান রাজশাহী শহরের উপশহরে। দিনের বেলা লোকজন কিছুটা কম থাকলেও সন্ধ্যা নামতেই উপচে পড়া ভিড় বাড়ে ভোজন রসিকদের।
ভাই আমরা খাইলাম।
চাপ সামলাতে দোকানের সামনেই টেবিল চেয়ার পেতে দেওয়া হয় বসার জায়গা। শুধু রাজশাহী নয়, এর আশেপাশের জেলা ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসেন মজাদার ও আকর্ষণীয় এই রুটি খেতে।
আমি দীর্ঘ 25 বছর পর রাজশাহীতে আসি শুধু এই কালাই রুটি খাওয়ার জন্য। এই যে কালাই রুটি, এই যে এটা একটা মরিচ ভর্তা, এখানে খুব সুন্দর করে পেঁয়াজ দিছে যেন মরিচটা ঝাল কম লাগে। এটা হচ্ছে হলো ভুড়ি, এটা হচ্ছে হলো আপনার হলো হাঁস, আর সবচেয়ে ভালো হচ্ছে বেগুন ভর্তাটা। এটা অমায়িক, দারুণ টেস্টি, যেমনি ঝাল তেমনি মিঠা তেমনি ঝালও আছে, কিন্তু খায়া শান্তি পাইলাম। একটা জায়গার একটা বিখ্যাত খাবার খেয়ে নিজেকে ধন্য মনে করছি। আসলে এই জিনিসটা শুধু এই জায়গায় হয়, কোথাও অন্য কোথাও না।
আমি আসছি গাইবান্ধা থেকে কালাই রুটি খেতে রাজশাহীতে উপশহরে। কালাই রুটি খেলাম, ভালো লাগলো। বিশেষ করে বেগুন ভর্তাটা আরও ভালো লাগছে। আশাটা সার্থক হলো। নতুন একটা বিষয়, খাওয়ার একটা নতুন একটা আইটেম রাজশাহী উপশহরে তৈরি হয়েছে, এই কারণে খায় খুব ভালো লাগছে এবং ভালো লাগছে দুইটাই।
অসম্ভব সুন্দর হাঁসের মাংস, বিশেষ করে এই বেগুন ভর্তাটা অনেক সুন্দর। সব কিছু মিলে বেগুন ভর্তা, মরিচ ভর্তা, হ্যাঁ, কালাই রুটি, মানে খুবই ট্রেডিশনাল একটা ফুড রাজশাহীর। আমার কাছে খুবই ভালো লাগলো।
হ্যাঁ, কালার অবস্থা ইনশাল্লাহ ভালো। এবং এই কালাই রুটি আমরা উপশহর রাজশাহী নিউ মার্কেটের সামনে বানাই। আমার নাম মোতালেব, আমার গ্রামের নাম বিলাসী, রাজশাহী জেলা গোদাগাড়ী থানা। আর কালাই রুটি বানাই আমি অবশ্য 20 বছর ধরে আমি কালাই রুটি বানাই। তা আসলে আমাদের দোকানটা সকাল দুপুর 12টায় স্টার্ট হয় আর রাত্রি 2টা পর্যন্ত আর কি ওপেন থাকে। হ্যাঁ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, অনেক দূরদূরান্ত থেকে লোকজন আসে। যারা যখন দূর দূরান্ত থেকে যখন লোকজন আসে তখন আমরা তাকে বলে যে আমরা দূর থেকে আসছি, তখন আমরা আনন্দের সাথে আমরা তাদেরকে আমরা আপ্যায়ন করার চেষ্টা করি যেন তাদেরকে ভালো লাগে এবং আমরা ভালো মন দিয়ে ভালো মন মানসিকতা দিয়ে আমরা রাজশাহীর সুনামটা ধরে রাখার জন্য আমরা আরও উন্নত করে দিই যাতে তাদেরকে ভালো লাগে। তারা অবশ্যই ভালো লাগলে আবারও আসবে এবং এই ভালো লাগার অনেক প্রমাণ আছে এবং অনেকে আসে, যখন বাইরে থেকে আসে খাইতে চায় বা আমরা খাওয়াই, ভালো মতো বানায় খাওয়াই, খায়া অবশ্যই তারা আনন্দ পায় এবং তৃপ্তি পায়। তৃপ্তি পাওয়ার পরে তারা কিন্তু ধন্যবাদ দিয়ে যায় যে হ্যাঁ খুব ভালো লাগলো। আমরা সেই আনন্দের সাথে বা ধন্যবাদ পাওয়ার পরে আমাদের আনন্দ মানে বুকটা আরও ভরে যায়। তখন আমাদের রাজশাহীর কথা মনে হয় যে আমরা আসলে রাজশাহী সুন্দর একটা শহর, আর আমাদের শহরটা দেখতে এসে আমাদের কালারুটি খাবে, আর কালারুটি খাওয়ার পরে তারা যে একটা তৃপ্তি পাবে, এই তৃপ্তিটা দেওয়াই আমাদের আসল লক্ষ্য।